নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। সম্প্রতি ঘুরে আসলাম উত্তর চব্বিশ পরগনার এক বিখ্যাত ঐতিহাসিক স্থান চন্দ্রকেতুগড় থেকে। আজ আপনাদের দেখাবো সেখানকারই ছবি। উত্তর চব্বিশ পরগনা জেলার দেগঙ্গা থানার অন্তর্গত বেড়াচাপা গ্রামে অবস্থিত চন্দ্রকেতুগড়। স্থানীয় কিংবদন্তি অনুসারে এটি মধ্যযুগীয় রাজা চন্দ্রকেতুর দুর্গ ছিল, তারই নামানুসারে এমন নামকরণ। আনুমানিক চারশো থেকে আটশো খ্রিস্টপূর্বাব্দে এই গড়টি গড়ে উঠেছিল। কলকাতা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার উত্তর পূর্বে এর অবস্থান। একদা ভাগীরথী এবং বিদ্যাধরী নদীর কূল ঘেঁষে এর অবস্থান ছিল। ভাগীরথী নদীর মূল প্রবাহ পদ্মার শুকনো খাত এখনও এখানে দেখতে পাওয়া যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে এই প্রত্নস্থলটি একাধিকবার খনন করা হয়েছে এবং খননে প্রাপ্ত প্রত্নসামগ্রী এই স্থানটির প্রাচীনত্ব ও প্রত্নতাত্ত্বিক গুরুত্ব প্রমাণ করে। বর্তমানে দেগঙ্গার এক বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রাচীন নগর বসতির চিহ্ন পাওয়া যায়, যার মূল কেন্দ্র ঘিরে আছে মাটির তৈরি বিশাল দুর্গ প্রাচীর, যা আয়তনে আয়তাকার এবং প্রায় এক বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। বিভিন্ন সময়ে খননের মাধ্যমে এখানে প্রাচীন ভারতীয় নগর সভ্যতার পাঁচটি স্তরের সন্ধান পাওয়া গেছে। এই স্থানটিকে অনেকে খনা বরাহমিহিরের ঢিবিও বলে থাকেন। লোকশ্রুতি অনুযায়ী বিক্রমাদিত্যের সভারত্ন বিখ্যাত জ্যোতির্বিদ বরাহমিহির এবং তার পুত্রবধূ খনার বাসস্থান ছিল এখানেই। এখানে খননপ্রাপ্ত প্রত্নসামগ্রী কলকাতার আশুতোষ সংগ্রহশালা এবং প্রত্নতাত্ত্বিক জাদুঘরে সংরক্ষিত আছে। এছাড়াও বেশ কিছু নিদর্শন শহর ও শহরের বাইরে বেশ কিছু ব্যক্তিগত সংগ্রহেও রাখা আছে। বর্তমানে এখানে চন্দ্রকেতুগড় সংগ্রহশালা নির্মাণ করা হয়েছে। এই গড় পরিদর্শনকালে অবশ্যই একবার মিউজিয়ামটি ঘুরে দেখে নেবেন। শিয়ালদা থেকে হাসনাবাদগামী যে কোনো ট্রেন ধরে হাড়োয়া রোড স্টেশনে নেমে অটো বা টোটো ভাড়া করে এখানে চলে আসতে হবে। আর বাই রোড আসলে বারাসাত থেকে টাকি রোড ধরে বারাসাত থেকে মাত্র একুশ কিলোমিটার দূরে বেড়াচাপা বাজারে নামলেই চন্দ্রকেতুগড়ে পৌঁছে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।